হে গোবিন্দ, হে গোবিন্দ, তুমি কাউরে দিলায় 10টা সন্তান, তারে জায়গা সম্পদে নাই। আবার কাউরে দিলায় কোটি টাকা, তার একটাও সন্তানই নাই। টাকা পয়সা ধন সম্পত্তি তুমি দিলায় বেশি করে, মরার পরে শ্মশান ঘাটে কে নামাইবে তারে রে। কি কেলা কেলিচ দয়ালে রে, ও দয়াল, তোমার লীলা চমৎকার, ফাঁকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলায় বাজার রে। কি কেলা কেলিচ দয়ালে রে, হে গোবিন্দ, তুমি কাউরে রাখো সাতলাতে, কেউ দেখবেন তাকে গাছ তোলায়। আবার কাউরে কাওয়াও দুধে বাতে, কেউ আবার 7 দিন না খায়। তুমি কাউরে রাখো 10 তলাতে, কেউ দেখবেন তাকে গাছ তোলায়। আবার কাউরে কাওয়াও দুধে বাতে, কেউ আবার 7 দিন না খায়। তুমি কাউরে হাসাও কাউরে কাঁদাও এই জগত বাজারে, ওরে তোমার অপার মহিমা এই জগতে কে বুঝিতে পারে রে। কি কেলা কেলিচ দয়ালে রে, এ গোবিন্দ, হে গোবিন্দ, নির্দোষীর করে তুমি তোমার ববের জেলখানায়। আবার অপরাধে করিয়া কেহ দেহ ঘুরে সরে বোধায়, নদীর ওই পারে বাঙ্গ ওই পারে গর, এই কি তোমার কেলা?
সকালে বেলার ধনী গরিব তুমি করো সন্ধ্যা বেলা রে। কি কেলা কেলিচ দয়ালে রে। এ গোবিন্দ, তুমি কারো কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া। আরে কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া। তুমি কারো কলিজায় কলিজায় আগুন লাগাও, তার মা বাবা কাইরা নিয়া। কাউরে করো চির দুঃখী, তার কুলের সন্তানে কাইরা নিয়া। কাউরে করো জনমে দুঃখী, তার স্বামী কেড়ে নিয়া। অল্প বয়সে রাখছ তারে তুমি বিধবা বানাইয়া রে। কি কেলা কেলিচ দয়ালে রে। ও দয়াল, তোমার লীলা চমৎকার, পাকে দি মানুষ বানাইয়া তুমি লাগাইলা এ বাজার রে। কি কেলা কেলিচ দয়ালে রে। ভক্তগণ, এই জাগতিক জগতের কেলার মধ্যে আমরা সবাই ডুবে আছি। দেখবেন কেউ তাকে গাছতলায়, আবার কেউ তাকে দশতলায়, কেউ বা তাকে রাজপ্রাসাদে, আর কেউ বা তাকে দেখবেন কুড়ে ঘরে। এটার কারণ কি জানেন মাগো? সত্যি একটা কথা আমার মন থেকে বলতেছি, এই কথাগুলা যখন বলি আমারও অন্তরে অনেক ব্যথা যন্ত্রণা আছে। দেশে দেশে কীর্তন করি, কিন্তু আপনাদের মতো মাকে যখন শ্রীবাসাঙ্গনে দর্শন করি, মনে করি আমার মা এখনো আছে। কিন্তু কীর্তন করে যখন ঘরে ফিরে যাই, তখন ঘরে গিয়ে আর বলতে পারি না, মা আমি এসেছি, তুমি দরজা খুলো। এই জগতে সবার ঋণ শোধ করা যায়, কিন্তু এই জগতে কখনো মা বাবার ঋণ শোধ করা যায় না বাবা। এ ভক্তগণ, এখানে যারা আমার বাবার মতো বসে আছে, দেখেন আমার বাবাও নাই, কিন্তু বাবাকেও হারিয়েছি, মাকেও হারিয়েছি। কীর্তনে যখন আসি, মাগো ওই মায়ের চরণটা আর স্পর্শ করতে পারি না, শ্মশান ঘাটে প্রণাম করে আসি।
এ যুবক বন্ধুগণ, সারা জনমে যদি আমরা মা বাবারে মাথায় লইয়া গুডি, মায়ের এক বিন্দু দুধের ঋণ এই জগতে আমরা শুধিতে না পারি। আমাদের শরীরের চামড়া কেটে যদি মা বাবার গো চরণের যদি জুতাও বানিয়ে দেই, এরপরেও আমরা আপনাদের ঋণ শোধ করতে পারবো না। যুবক বন্ধুগণ, এই জগতে যদি ভগবান পেতে চাও, এই জগতে যদি মৃত্যুর পরে স্বর্গধামে যেতে চাও, তাহলে মা বাবার যুগল চরণের সেবা করো। বগ শব্দের অর্থ হচ্ছে মা, আরে বান শব্দের অর্থ হচ্ছে জন্মদাতা পিতা। যে সন্তান মা বাবাকে ভালোবাসে, মা বাবার যুগলে চরণে সেবা করে, সে অনায়াসে একদিন গোবিন্দ কৃপা লাভ করিতে পারি। আর হবে না রে সাদের মানবী জনম, এই তো আমাদের জীবনের হয়তো শেষের দেখা। ওই আমার আর নিমানো অমানব জন এই ভবের মাঝারে
ওরে আমরা ওরে আর নি মানব জন জনম হবে রে এই ববের বাজারে।
হরে আমরা হয় আমরা আর মানো
রে
মানব জন্ম জন্ম হইবে রে, হয় এই ভবের মাঝারে।
ওই আমার আর নিমানো এই মানবের জন্য মানবের জন্ম হইবে রে এই ববের মাজারে।
ওরে ওই মানব জন জনম হবে রে, এই ববের বাজারে।
হয় আমরা এই তো দেখা হয়তো শেষের দেখা, শেষের দেখা রে। এ
ও ভক্ত গো, ওরে এই দেখা, ওরে শেষের দেখা রে, এ
হয় আমরা এই তো দেখা হয়তো শেষের দেখা, শেষের দেখা রে।
ওই আমার আর নিমানব এই মানবের জন্ম, এই মানব জন্ম হইবে রে, এই ববের মাজারে।
ওরে
হ্যাঁ গোবিন্দ,
ওই মানব জন জনম হবে রে এই ববের বাজারে।
আমরা বহু জনমে আরে ভাগ্যের ফলে জন্ম নিলাম মানব, আমরা মানবী কুলে রে।
আরে বহু জন্মে
বহু জন্মের ভাগ্যের ফলে।
হরে ভাগ্যের ফলে
হ্যাঁ গোবিন্দ,
হরে জন্ম নিলাম মানব, আমরা মানব কুলে রে।
হায় রে, আমরা বহু জন্মের আরে ভাগ্যের ফলে জন্ম নিলাম মানব, মানব কুলে রে।
হায় রে হরে বহু জনমে
আহা,
ওরে ভাগ্যের বলে হরে জন্ম দিলে মানব খুলে রে।